ফ্রেন্ডস, আমি এখন স্টোন ব্রিজ এলাকায় কানাডাতে হোটেল হোম ইনের সামনে অপেক্ষা করছি। আপনারা হোটেল হোম ইন ইন্টারন্যাশনাল দেখতে পাচ্ছেন। এখানে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কানাডার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অতিথিরা আসবে। তাদের জন্য আমরা এই হোটেল বুকিং করার জন্য এখানে আসছি। টরেন্টো, ভ্যানকুভার, বিভিন্ন এলাকা থেকে আমাদের মেহমানরা আসবে এইখানে, এই জন্য আমরা এখানে অপেক্ষা করছি। দেখতে থাকুন। আমি এখন হোম ইন হোটেল ঠিক তার সামনেই অবস্থান করছি। এই ইন্টারন্যাশনাল হোটেল হোম ইনের সামনে দূরে অনেক গাড়ি দেখতে পাচ্ছেন। এর ঠিক পাশেই দেখেন একটা হোটেল আছে আরেকটা, সেটার আমি খুব কাছাকাছি চলে আসছি। ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চের জন্য। কোরা হোটেল কোরা। আমি আপনাদেরকে ভিউ দেখাচ্ছি, দেখেন। খুবই চমৎকার সিনারি। দেখতে থাকুন। আমি হোম ইন ইন্টারন্যাশনাল হোটেলের কাছাকাছি চলে আসছি।
ভালো থাকবেন, ধন্যবাদ।